আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, গত লেকচারে আমি দেখিয়েছি 3 ক্রমের বর্গ সংখ্যা মেলানো। আজকে 4 ক্রমের বর্গ সংখ্যা মেলানো দেখাবো। তো 4 ক্রমের বর্গ সংখ্যা মেলানোর জন্য আমাদের এইভাবে এইদিকে 4টা সারি থাকবে আর 4টা থাকবে কলাম। তো আমরা এখানে মোট 16টি ঘর পেলাম। এখানে 1 থেকে 16টি সংখ্যা আমরা এখানে পূরণ করব। এমনভাবে পূরণ করব যেন যে কোনো দিক থেকে এর যোগফল হয় 34। তাহলে 4 ক্রমের বর্গ সংখ্যার ম্যাজিক সংখ্যা হলো 34। ম্যাজিক সংখ্যা বের করার একটা সূত্র আছে। ম্যাজিক সংখ্যা সমান হবে n into n square plus 1 ভাগ 2। এখন যে ক্রম হবে, এই যেহেতু 4 ক্রম, 4 ক্রম, তাহলে 4 ক্রম হলে n এর মান হবে 4। তাহলে ম্যাজিক সংখ্যা হবে, তাহলে n এর মান 4 বসায় আমরা 4 ইন্টু 4 স্কোয়ার প্লাস 1 ভাগ 2, তাহলে 4 এখানে হবে 16 প্লাস 1 ভাগ 2। আমরা যদি 4কে 2 দিয়ে কেটে দিই 2 ইন্টু 17, তাহলে আমরা কত পাচ্ছি 34। তাহলে 4 ক্রমের বর্গ সংখ্যার ম্যাজিক সংখ্যা হলো 34। এখন আমরা মেলাবো। মেলানোর জন্য এখান থেকে আমরা ধারাবাহিকভাবে আমরা সংখ্যাগুলো লিখি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। ধারাবাহিকভাবে লেখার পর অবশ্যই আমরা পেন্সিল দিয়ে লিখব যাতে করে এগুলো আবার মোছানো যায়। তো এবার আমরা কি করব, এই যে এই কোণা এবং এই কোণা এটাকে আমরা এক্সচেঞ্জ করব। এখানে লিখব 16, এখানে লিখব 1। এবার এই কোণা আর এই কোণা 13, এখানে ছিল 4, এখানে ছিল 13, তাহলে এখানে 4 লিখব, এখানে লিখব 13। আবার এই যে এই সংখ্যা 6 এবং 11, এটাও আমরা এক্সচেঞ্জ করবো, এখানে লিখব 6, এখানে 11। আর এই দুইটাও আমরা একটু, এখানে ছিল 7, 7 এখানে লিখলাম, আর এখানে ছিল 10, 10 এখানে লিখলাম। এখন আমরা যোগ করি, তাহলে কত হয় 16 2 18, 19 20 21, 21 আর 13 হলো 34।
এদিকে আমরা যোগ করি 5 আর 11 16, 10 26, 26 আর 8 হলো 34, 9 7 হলো 16, 16 6 22 আর 12 হলো 34। এখানে হলো 4 14 18 আর 19, 19 5 24 আর 10 34। এইভাবে আমরা যোগ করি 13 আর 8 21, 22 23, 10 33 আর কি 34, এখানেও 34 হলো। আর এভাবে 13 13 6 হলো 19, 19 15 34। তাহলে এইভাবে 34 হবে, চতুর্দিকে হবে। আমরা যদি দেখি এখানে তাহলে 16 আর 11 কত হলো 27, আর 6 হলো 33 আর একে 34। এরপরে আমরা যোগ করি 13 আর 10 23, 23 আর 7 30 আর 4 34। তাহলে আমরা যে দিক দিয়েই যোগ করি না কেন আমরা যোগফল পাচ্ছি 34। তাহলে এই ছিল 4 ক্রমের বর্গ সংখ্যা মেলানো। 4 ক্রমের বর্গ সংখ্যা মেলানোর আরও ভিন্ন ভিন্ন কৌশল আছে, আমরা শুধু একটি কৌশল মাত্র এখানে দেখালাম, আর অন্যান্য কৌশলগুলো আপনারা চেষ্টা করেন। এরপরে।